বিশ্বনবী বললেন, কাকে এই কালেমার পতাকা দেওয়া যায়, কে সামনে থেকে এই কালেমার পতাকাটা উড়াবে, কাকে এই দায়িত্ব দেওয়া যায়? বিশ্বনবীর হঠাৎ করে মনে পড়ল, যেই মুসাব একটা বৎসর এই কালেমার জন্য ত্যাগ স্বীকার করেছে, নিজের মাকে রেখে এসেছে, বাবাকে রেখে এসেছে, একটা বৎসর শিকলবন্দি হয়ে এসেছে, এই মুসাবের যা কিছু হয়ে যাক, এই মুসাব কখনো কালেমার পতাকা ছাড়বে না। আল্লাহু আকবার। কেমন বিশ্বাস ছিল বিশ্বনবীর। ঠিক মুসাবকে কালেমার পতাকা ধরিয়ে দেওয়া হলো। মুসাব কালেমার পতাকা নিয়ে সবার সামনে সামনে যুদ্ধের মধ্যে যায়। যুদ্ধে যাওয়ার পর যুদ্ধ শুরু হয়ে গেল। কিছুক্ষণ পরে তিন হাজার কাফেরদের সাথে মুসলমানরা পেরে উঠতেছিলেন না। বিশ্বনবীকে কিছু কাফেররা আক্রমণ করলো, চারিপাশ থেকে বিশ্বনবীকে ধরে ফেললো। বিশ্বনবীকে ধরার পর মুসাব দেখে বিশ্বনবীকে তারা আক্রমণ করবে, কিন্তু মুসাব বুঝলো না, বিশ্বনবীকে যদি তারা আক্রমণ করে আমি মুসাব সইতে পারবো না, ইসলামের তো বড় ক্ষতি হয়ে যাবে, আমার যা কিছু হয়ে যাক আমি তবু আমার নিজের জীবনকে তোয়াক্কা করি না, আমি আমার রাসূলকে বাঁচাবো। সুবহানাল্লাহ। মুসাব বলল, কাফেররা কই আছো তোমরা, এইদিকে আসো, আমাকে যদি বাপের বেটা হয়ে থাকো আমার সাথে লড়ো। মুসাবের কথা শুনে মুসাবের দিকে মনোযোগ দিয়ে কাফেররা বিশ্বনবীকে রেখে মুসাবের দিকে আসলো। মুসাব এক হাতে কালেমার পতাকা, অন্য হাতে তরবারি দিয়ে যুদ্ধ শুরু করে দিলেন। যুদ্ধ করতে করতে হঠাৎ করে একটা কাফের মুসাবের ডান হাতটা কোপ দিয়ে নামিয়ে দিলেন। আল্লাহু আকবার। তারপরেও কেমন ঈমান, মুসাব এখনো ক্ষান্ত হয় না, এক হাতে তরবারি নিয়ে যুদ্ধ চালাতে লাগলেন। হঠাৎ করে মুহূর্তের মধ্যে ও বাম হাতটাও একটা কাফের কোপ দিয়ে কেটে ফেললেন। আল্লাহু আকবার বলবেন না? কেমন ঈমান ছিল বিশ্বনবীর প্রতি, কেমন ভালোবাসা ছিল। ওই যে বিশ্বনবী বলেছেন কালেমার পতাকা সে ছাড়বে না, যা কিছু হয়ে যাক। মুসাবের ডান হাত কাটা, বাম হাত কাটা, মুসাব মুখের দাঁত দিয়ে কামড়ে ধরে কালেমার পতাকা উঠতে উজ্জীবিত করে রেখেছে। আল্লাহু আকবার। মুসআব ইবনে উমাইর আল্লাহ নবীর একজন সাহাবী ছিল, মক্কার সব থেকে স্মার্ট সুদর্শন সাহাবী ছিল মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোন রাস্তা দিয়ে যদি হেঁটে যাইতো তো ওনার পারফিউমের গন্ধটা এতটাই আকর্ষণীয় ছিল যে যে কেউ বুঝতে পারতো এই রাস্তা দিয়ে কে হেঁটেছে, মুসাব হেঁটেছে। এই সাহাবী মুসলমান ছিল না, মুশরিক ছিল। কেমন করে আল্লাহর এই কোরআনের ছায়াতলে এসেছে শুনেন। মক্কার এই সাহাবী ধনী একজন সাহাবী মুসআব ইবনে উমাইর, মক্কার সব থেকে সুন্দর স্মার্ট যদি কেউ থাকতো এই মুসআব ইবনে উমাইর ছিল। রাস্তা দিয়ে হেঁটে গেলে সবাই বুঝতে পারতো এই রাস্তা দিয়ে মুসাব গিয়েছে। এই মুসাব একটা ভালো কাজ করেছে, যখনই আমার নবী কোরআন তেলাওয়াত করেছে তখনই মুসাব লুকিয়ে লুকিয়ে আমার নবীর তেলাওয়াত শুনেছে। সুবহানাল্লাহ। বিশ্ব নবীর তেলাওয়াত যেন তেন তেলাওয়াত নয়, বিশ্ব নবীর কণ্ঠ আমাদের কণ্ঠের মতো নয়। ওই হাসরের দিন যখন জান্নাতের মধ্যে একটা মাহফিল দেওয়া হবে, তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হবে, বিশ্বনবী ওই দিন প্রধান বক্তা হয়ে আমাদেরকে কোরআন শুনিয়ে দেবেন। সুবহানাল্লাহ। বিশ্বনবীর কণ্ঠের জাদুতে হাজার হাজার বছর চলে যাবে, জান্নাতীদের হুঁশ থাকবে না। এই নবী যখন তেলাওয়াত শুরু করে দিলেন, মুসাব লুকিয়ে লুকিয়ে আমার নবীর তেলাওয়াত শুনে মুসাব চিন্তা করলো, না না, আর আমি লুকিয়ে লুকিয়ে তেলাওয়াত শুনবো না, একদিন আমি বিশ্ব নবীর কাছে গিয়ে আল্লাহর নবীর তেলাওয়াত শুনবো। সুবহানাল্লাহ। বিশ্ব নবী তেলাওয়াত করছেন, মুসাব বিশ্ব নবীর কাছে গিয়ে তেলাওয়াত শুনছেন। হঠাৎ করে বিশ্বনবী তাকিয়ে দেখে মুসাব আড়ালে দাঁড়ানো। বিশ্বনবী ডাক দিয়ে বলল, মুসাব তুমি কেন দূরে দাঁড়িয়ে, তুমি আমার কাছে আসো, আমি নবী তোমাকে বললাম তুমি আর দূরে দাঁড়িয়ে নয়, তুমি আমি নবীর পাশে বসে কোরআন তেলাওয়াত শুনবা। সুবহানাল্লাহ। বিশ্বনবীর আদর্শ, বিশ্বনবীর তেলাওয়াত আমাদের মতো কথা বলেন। আল্লাহ যেই পার্সোনালিটি তাকে দিয়েছেন, এই পার্সোনালিটি দুনিয়ার আর কারো আছে? The most amazing personality ever in this world. তার মধ্যে যেই রহমতের বাড়ি দ্বারা, এই রহমত দুনিয়ার আর কারো মধ্যে আছে? এজন্য আল্লাহ বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী, আপনি গোটা বিশ্বের জন্য রহমত, শুধু মানব জাতির জন্য না, দানব জাতির জন্য না, জিনদের জন্য না, গোটা বিশ্বের জন্য বিশ্ব নবীকে রহমত করে পাঠিয়েছেন কে? সবার জন্য রহমত। এজন্য আল্লাহ বলেছেন, ও নবী আপনি সবার জন্য রহমত, আপনার মধ্যে রহমতের বাড়ি দ্বারা এত বেশি যে আপনি হ্যাঁ বললে শরীয়তের হুকুম হালাল হয়ে যায়, আপনি না বললে শরীয়তের হুকুম হারাম হয়ে যায়। আপনি পা থেকে জমিন থেকে পা উঠালে মেরাজে চলে যান, আবার আপনি যদি আপনার আঙ্গুলটা উঠান মুহূর্তের মধ্যে চাঁদটা দুই ভাগ হয়ে যায়। সুবহানাল্লাহ।
এই নবী যখন কোরআনের তেলাওয়াত শুরু করে দিয়েছে, মুসাব আর সহ্য করতে পারে নাই। বিশ্বনবীর তেলাওয়াত শুরু তেলাওয়াত শুনতে লাগলেন। বিশ্বনবীর তেলাওয়াত শুনে মুসাব মুগ্ধ হয়ে গেলেন। বিশ্বনবীকে মুসাব বলল, ও মুসাব, তোমাকে আমি শুধু কোরআন তেলাওয়াতের দাওয়াত দিচ্ছি না, আমি তোমাকে দাওয়াত দিচ্ছি তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। আল্লাহু আকবার। মুসাব বিশ্বনবীর কথা আর দেরি করলেন না। মুহূর্তের মধ্যে বিশ্বনবীর প্রতি ভালোবাসা থাকার কারণে, কোরআনের প্রতি আকর্ষণ থাকার কারণে মুহূর্তের মধ্যে পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেমন মহব্বত করতেন আল্লাহর নবীকে। বলার সাথে সাথে মুসাব কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ পড়বেন না? আরেকটা আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। বলার সাথে সাথে মুসাব কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আল্লাহর নবী বলল, মুসাব, তুমি তো বলার সাথে সাথে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলা, আল্লাহ তোমার বিগত যত গুনাহ ছিল সব গুনাহ মুহূর্তের মধ্যে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তোমাকে ইসলামের জন্য কবুল করে নিয়েছেন, কিন্তু মক্কার কাফেররা এটা মেনে নেবে না, তোমাকে ক্ষান্ত থাকতে দেবে না, তোমার উপর অত্যাচার করবে, জুলুম করবে, নির্যাতন করবে। তুমি লুকিয়ে লুকিয়ে ইসলাম পালন করো, তোমাকে এখনই প্রকাশ্যে ইসলাম পালন করার দরকার নাই। কিন্তু মুসাব বলল, না নবী, আলাসনা আলাল হক, আমরা কি হকের পথে নাই? বিশ্বনবী বলল, বালা, হ্যাঁ আমরাই হকের পথে আছি। তাহলে নবী আর দেরি কেন? আজকে থেকে আমি মুসাব প্রকাশ্যে কালেমার দাওয়াত নিয়ে মক্কা নগরীতে ঘুরে বেড়াবো। সুবহানাল্লাহ। কেমন ইমানের পাওয়ার ছিল। আল্লাহ বলেছেন, তোমাদের যাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, আমি আল্লাহ তাদের ইমানটাকে আরো বাড়িয়ে দিয়ে পারেন। সুবহানাল্লাহ। মুসাব দৌড়ে বাইর বাড়িতে চলে গেল। দৌড়ে বাড়িতে গিয়ে মাকে বলল, আম্মা জান, আমি আপনাকে একটা কথা বলতে চাই, আপনি শুনুন। মা বলল, মুসাব বলো, তুমি কি বলতে চাও? মুসাব বলল, মা আপনি কথাটা মনোযোগ দিয়ে শুনবেন। আজকে আমি আল্লাহর নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি। আল্লাহু আকবার।
ও মা, আমি তো মুসলমান হয়ে গিয়েছি, আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের কাছে কালেমা পড়ে কালেমার সুশীতল ছায়াতলে এসে গেছি। মা বলল, হায় হায়, তুমি এটা কি করেছো? কেউ তো মানবে না, আমরা তো মূর্তি পূজা করি, আমরা তো মুশরিক, কেউ মেনে নেবে না, তুমি এখনই কালেমা ছেড়ে দাও। মুসাব বলল, মা গো, কালেমার জন্য যদি নিজের জীবনটা দিতে হয় নিজের জীবন দিয়ে দেব, কিন্তু আল্লাহর নবীর হাতে যেই কালেমা পড়েছি সেই কালেমা আমি মুসাব ছাড়ব না। আল্লাহু আকবার। কেমন ঈমান ছিল এই মুসাবের। মা দৌড়ে তার স্বামীর কাছে চলে গেল। মুসাবের বাবাকে গিয়ে বলল, আপনি কি শুনেছেন আমাদের একমাত্র ছেলে মুসাব তো কালেমা পড়ে মুসলমান হয়েছে, আমাদের তো সর্বনাশ হয়েছে, কপাল পুড়ে গিয়েছে। কিন্তু আল্লাহ বলে, না, কপাল পুড়ে নাই, যারা এই কালেমার সুশীতলতা ছায়াতলে এসেছে তাদের কপালটাকে খুলে দিয়েছেন একজন, তিনি কে? আর একটা আওয়াজ করে বলেন, তিনি কে? মুসাবের বাবা বলল, বাবা, আমি তোমাকে একদিন সময় দিলাম, এই কালেমা তুমি ছেড়ে দাও, আগের মতো তুমি মূর্তি পূজা করো, কালেমা থেকে তুমি সরে আছো, মুহাম্মাদের কথা তুমি ভুলে যাও। কিন্তু মুসাব বলল, না বাবা, জীবন যাবে জীবন দেব, কিন্তু আমি আমার কালেমা বিন্দু পরিমাণ ছাড়ব না। আল্লাহু আকবার। মুসাব বলল, কালেমা ছাড়ব না। মুসাবের বাবা দুইটা শিকল নিয়ে আসলো, দুইটা শিকল এনে সামনের হাত দুটোকে বাঁধলো, পিছনের পা দুটাকে বেঁধে দিল। একটা ঘরের মধ্যে মুসাবকে বন্দি করে রাখলো। একদিন নয়, দুই দিন নয়, এক বছর মুসাবকে ঘরের মধ্যে শিকল বন্দি করে রাখা হলো। মুসাবকে যখনই তার মা জিজ্ঞাসা করতো, মুসাব, তোমাকে যদি এখন ছেড়ে দেই তুমি কি করবা, তুমি কি কালেমা ছেড়ে দিবা? মুসাব সব সময় বলতো, মা, আপনি যদি এই মুহূর্তে আমাকে ছেড়ে দেন, আমি কোনো কিছু না ভেবে না চিন্তা করে এক দৌড়ে আমার নবীর কাছে চলে যাব। সুবহানাল্লাহ। ইমান কেমন ইমান, অথচ আমাদের ইমানটা কেমন? এই কোরআনের জন্য মুসাবের মহাব্বত ছিল কি ছিল না? আওয়াজ করে বলেন, ছিল কি ছিল না? এই কোরআনের দিকে আসতে হবে আমাদেরকে। এখনো যারা বাহিরে আছেন তারা চলে আসেন। এই কোরআনটা যেন তেন কোরআন নয়, এই কোরআনটা হচ্ছে মহাবিশ্বের মহাবিস্ময়, ঠিক না? মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন। মুসাব বলল, না বাবা, আমি ইমান ছাড়তে পারবো না। আমাকে যদি এই একটা বৎসর নয়, আমি যতদিন দুনিয়ার জমিনে থাকবো ততদিন যদি আপনি শিকলবন্দি করে রাখেন, তারপরেও যদি আপনি বলেন তুমি কি করবা, তারপরে আমি বলবো আমি ইমান ছাড়বো না, আল্লাহর রাসূলের জন্য হয় নিজের জীবন দিয়ে দেব। সুবহানাল্লাহ।
এক বৎসরের বেশি অতিবাহিত হয়ে গেল, কিন্তু জনম দুঃখিনী মা আর সইতে পারে না। মা মুসাবের কাছে গিয়ে বলল, মুসাব রে বাবা, আমি তোমাকে দশ মাস দশ দিন পেটে ধরলাম, দশ মাস দশ দিন তোমাকে গর্ভে লালন করলাম, তোমার কি আমার জন্য মায়া হয় না? কেন ওই মুহাম্মাদের পিছনে পড়ে আছো? এখনো তুমি কালেমা ছেড়ে দাও, আমাদেরকে তুই তুমি ভালোবাসো না। মুসাব বলল, মা আমি তো আপনাকে ভালোবাসি, এই দুনিয়ার জমিনে সব থেকে বেশি যদি কাউকে ভালোবাসি সেটা আমি আপনাকে ভালোবাসি, কিন্তু আমার জীবনের চাইতেও যাকে ভালোবাসি সে হলো আমার রাসূল মুহাম্মদ। সুবহানাল্লাহ। ও মা, কিয়ামতের দিন যখন কেউ কাউকে চিনবে না, মা সন্তানকে রেখে পলায়ন করবে, সন্তান মাকে রেখে পলায়ন করবে, বাবা সন্তানকে দেখে পলায়ন করবে, কেউ কাউকে চিনবে না। ওই মুসিবতের দিন একজন সেজদায় পড়ে কান্না করবে আর শুধু বলবে, রব্বি হাবলি ইয়া উম্মতি ইয়া উম্মতি। ওই লোকটার কেউ না, আমার রাসূল মুহাম্মদ। সুবহানাল্লাহ। মা, তুমি যতই বন্দি করো, শিকল বন্দি করো, যতদিন পর্যন্ত আমাকে ঘরের মধ্যে আটকে রাখো, আমি আমার নবীর এক আলেমা বিন্দু পরিমাণ ছাড়ব না। আল্লাহু আকবার। মা চোখ দিয়ে জর জর করে পানি ফেলে। মা ভাবে, আয় হায়, আর কি করব, আমার সন্তানকে তো আর বন্দি করে রাখতে পারি না। মুসাব, আমি তোমাকে ছেড়ে দিলাম, তুমি বিশ্ব নবীর কাছে দৌড়ে চলে যাও। আল্লাহু আকবার। মুসাব কোনো কিছু চিন্তা না করে এক ধরে বিশ্ব নবীর কাছে চলে গেল। কিন্তু একটা বৎসর পার হয়ে গেছে, মুসাব খানা খাই না খাওয়ার কারণে শরীরটা নিস্তেজ হয়ে গিয়েছে, শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে। আল্লাহর নবী আর মুসাবকে চিনতে পারতেছে না। আল্লাহু আকবার। ইসলামের জন্য কতটা মুসাব কষ্ট করেছে। এখন শরীরের হাড্ডি গোস্ত না খাওয়ার কারণে শুকায় যায় না, শুকিয়ে গেছে, আর সে বুঝতে পারতেছে না। আল্লাহর নবী হঠাৎ করে তাকিয়ে দেখল, এ তো আর কেউ না, এক বছর আগে যাকে কালেমা পড়ে মুসলমান করেছিলাম, এ তো আমার সেই মুসাব। সুবহানাল্লাহ। বিশ্বনবী বলল, মুসাব তুমি এইখানে আসো, কি হয়েছে তোমার? এতদিন পরে তোমাকে কেন দেখলাম? মুসাব বলল, নবী আপনি তো বলেছেন কালেমা পড়ার পর কাফেররা আমার প্রতি আক্রমণ করবে। সত্যি গো নবী, কাফেররা আমার প্রতি আক্রমণ করেছে, একটা বৎসর আমাকে শিকলবন্দি করে রেখেছে, কিন্তু নবী আমি বিন্দু পরিমাণ আমার ঈমান ছাড়ি না। আল্লাহু আকবার। বিশ্বনবী বলল, মুসাব তাহলে তুমি এখন কি চাও?
মুসাব বলল, নবী আমি আর কিছু চাই না, সারাক্ষণ শুধু আপনার সাথে থাকতে চাই, আপনি শুধু আপনার সাথে থাকার ব্যবস্থা করে দেন। বিশ্বনবী বলল, মুসাব তুমি যদি আমার সাথে থাকো কাফেররা তোমার প্রতি আবার আক্রমণ করবে। আমি নবী তোমাকে আদেশ দিচ্ছি, তুমি মদিনায় চলে যাও, মদিনায় আমার আরো সাহাবী আছে, তাদের সাথে গিয়ে তুমি মোলাকাত করো। মুসাব কোনো কিছু না ভেবে বিশ্বনবীর কথা মতো মদিনায় হিজরত করলেন। মুসাব যখন লুকিয়ে লুকিয়ে বিশ্বনবীর তেলাওয়াত শুনতেন, সেই সময় থেকেই মুসাব বিভিন্ন সূরা বিশ্বনবীর কণ্ঠ থেকে মুখস্থ করে নিয়েছে। মুসাব মদিনায় গিয়ে যত ছোট ছোট বাচ্চা আছে সবাইকে কোরআন শিখাতে লাগলেন। এই কোরআনের বিভিন্ন সূরা মুসআব ইবনে উমাইর পড়াতে লাগলেন। সুবহানাল্লাহ। ছিল কি মূর্তি পূজারক? কি ছিল বলেন তো? মূর্তি পূজারক। কিন্তু এখন আল্লাহ তাকে তৈরি করে দিয়েছেন কোরআনের শিক্ষক। কার শিক্ষক? সম্মান কম না বেশি বলেন তো? তার মানে যুবকরা কিন্তু চাইলে সব কিছু করতে পারে, তাই কি না? আজকে যেমন এই তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করেছে, তারা চাইলে গানের আয়োজনও করতে পারত। কিন্তু আমাদের এলাকাবাসীর উচিত এই যুবকদেরকে সাপোর্ট করা, ইন্সপায়ার করা। তাদেরকে যদি আমরা উৎসাহিত না করি, আজকের এই মজলিসে যদি না বসি, তাহলে যুবকরা কষ্ট পাবে না যে এত বড় একটা আয়োজন কিন্তু লোক নাই, ঠিক না? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলে পড়ে আমিন। মুসাব ছিল মূর্তি পূজারক, কিন্তু কোরআনের সংস্পর্শে আসার কারণে আল্লাহ তাকে কোরআনের শিক্ষক করে দিয়েছেন। কিছুদিন যাওয়ার পর মদিনায় অনেক লোক তার কাছে কালেমা, তার তার কাছে কোরআন পড়ে কোরআনের সূরা শিখতে লাগলো। বেশ কিছুদিন যাওয়ার পর আল্লাহর নবীকে আল্লাহ অর্ডার দিলেন, ও নবী, আপনারা মক্কার থাকার সময় নাই, আপনি মদিনায় হিজরত করেন। বিশ্বনবী মদিনায় হিজরত করলেন। মদিনায় আসার পর বিশ্বনবী শুধু সবার মুখে শুনতে পেল, কি একজন সাহাবী পাঠিয়েছেন, আমাদের সকলকে কোরআনের ছায়াতলে এনে দিয়েছে। সুবহানাল্লাহ। সবাই শুধু মুসাবের প্রশংসা করতে লাগলো। ভালো লাগার বিষয় না এটা? মুসাব কোরআনের শিক্ষক হয়ে গেলেন, কিন্তু বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরত করে আসার কারণে মক্কার কাফেররা বিশ্বনবীকে হত্যা করতে চাইল। বিশ্বনবীকে হত্যার উদ্দেশ্যে তারা তিন হাজার সৈন্য নিয়ে মদিনার দিকে রওনা হলো। বিশ্বনবীকে যদি আমরা হত্যা করতে পারি তাহলে ইসলামটা নিস্তেজ হয়ে যাবে। কিন্তু আল্লাহ বলেছেন, ইসলামকে যতই দাবাতে চাও, আমি এক আল্লাহ এই ইসলামকে বুলন্দ করে রাখবো।
ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্মের নাম হলো ইসলাম, ঠিক কি না? একমাত্র গ্রহণযোগ্য ধর্ম কোনটা বলেন তো? ইসলাম। আপনি যেই ধর্মের হন না কেন আমরা আপনাকে ক্রিটিসাইজ করি না। আমাদের ধর্মের মানুষ আপনাদের মূর্তিগুলা পাহারা দেয়, ঠিক কি না? আর হামলা করে না। তার মানে একমাত্র শান্তির ধর্ম কি বলেন তো? ইসলাম। এই ইসলামের সুশীতল ছায়াতলে আসতে হবে, ঠিক কিনা? আল্লাহর নবীকে হত্যা করার উদ্দেশ্যে মক্কার কাফের কুরাইশরা তিন হাজার সৈন্য নিয়ে মক্কা মদিনার দিকে রওনা হয়ে গেল। আল্লাহর আরশ থেকে জিব্রাইল দিয়ে বিশ্বনবীকে জানিয়ে দিলেন, ও নবী, মক্কা থেকে তিন হাজার সৈন্য নিয়ে আপনাকে হত্যা করার উদ্দেশ্যে কাফের বাহিনীরা আসছে, আপনি এটাকে প্রতিহত করার ব্যবস্থা করেন। বিশ্বনবী তিন হাজারের সৈন্যের মোকাবিলায় এক হাজার সৈন্য দাঁড় করালেন, কিন্তু এক হাজারের মধ্যেও তিনশো চলে গেল। এই তিনশোর মধ্যে এক হাজারের মধ্যে যদি তিনশো চলে যায়, থাকে কতজন? সাতশো জন সাহাবী নিয়ে, সাতশো জন সাহাবা নিয়ে বিশ্বনবী যুদ্ধের জন্য প্রস্তুতি হবেন। তার আগে সকলের মতামত নিচ্ছেন। যখনই যুদ্ধে যেতেন সকলের মতামত নিতেন। সর্বপ্রথম বিশ্বনবী ডেকেছেন মক্কা মদিনার যতগুলো বয়স্ক সাহাবী আছেন, মুরব্বী যারা আছেন তাদেরকে বিশ্বনবী ডেকেছেন। মুরব্বীদেরকে ডেকে বলল যে আবু বকর, উসমান, আলী, আপনারা বলুন আমরা কি করতে পারি। তো সবাই মতামত দিল যে আমরা মদিনার থেকেই যুদ্ধ করব এবং ঘরের উপরে দাঁড়িয়ে থাকব, কাফেররা আসলে তাদেরকে তীর নিক্ষেপ করব। বুদ্ধিটা কি খারাপ? ভালো বুদ্ধি, ঠিক কিনা? এরপর বিশ্বনবী বলল, যারা যুবক আছে তারা আসো, যুবকরা কি বলো তোমরা আমাকে শোনাও। বিশ্বনবী যুবকদের অত্যন্ত ভালোবাসতেন, কিন্তু আজকে আমরা যুবকরা বিশ্বনবীকে ভালোবাসি না, আছে না নাই? আমরা যদি ভালোবাসতাম বিশ্বনবীর মহব্বতে আমাদের গাল ভর্তি দাড়ি থাকতো, ঠিক কিনা? আজকে মেসি রোনালদোর জন্য আমরা যেরকম ঝাঁপিয়ে পড়ি, আজকে যেরকম আমরা পতাকা নিয়ে উড়াই, এই রকম পতাকা নিয়ে আমরা উড়াতাম না, আমাদের হাতে থাকতো কালেমার পতাকা, ঠিক কিনা? এই জন্য বিশ্বনবীকে ভালোবাসার দরকার আছে না নাই? বিশ্বনবী বলল, ও মক্কার যুবক সাহাবীরা, তোমরা কি বলো? সব যুবক এক আছে এক সমস্যারে বলল, নবী আমরা মদিনায় থেকে যুদ্ধ করতে চাই না, আমরা মাঠে গিয়ে যুদ্ধ করব, আপনি যুদ্ধের ব্যবস্থা করেন। আর এই যুদ্ধটার নাম হলো উহুদ যুদ্ধ। কোন যুদ্ধ বলেন তো? উহুদ যুদ্ধ। এই যুদ্ধে সত্তর জন সাহাবা শাহাদত বরণ করেছিলেন। কতজন বলেন তো? সত্তর জন। কারণ তিন হাজারের বিপরীতে বিপরীতে লড়েছে কতজন? সাতশো জন। বলেন তো কতজন?
বিশ্বনবী বলল, ঠিক আছে যুবকরা, আমি তোমাদের কথা মেনে নিলাম, প্রান্তরে গিয়েই যুদ্ধ হবে। যুদ্ধের দিনক্ষণ ঠিক হয়ে গেল। বিশ্বনবী যুদ্ধের জন্য প্রস্তুতি হয়ে নিলেন। কিন্তু বিশ্বনবী বললেন, কাকে এই কালেমার পতাকা দেওয়া যায়, কে সামনে থেকে এই কালেমার পতাকাটা উড়াবে, কাকে এই দায়িত্ব দেওয়া যায়? বিশ্বনবীর হঠাৎ করে মনে পড়ল, যেই মুসাব একটা বৎসর এই কালেমার জন্য ত্যাগ স্বীকার করেছে, নিজের মাকে রেখে এসেছে, বাবাকে রেখে এসেছে, একটা বৎসর শিকলবন্দি হয়ে এসেছে, এই মুসাবের যা কিছু হয়ে যাক, এই মুসাব কখনো কালেমার পতাকা ছাড়বে না। আল্লাহু আকবার। কেমন বিশ্বাস ছিল বিশ্বনবীর। ঠিক মুসাবকে কালেমার পতাকা ধরিয়ে দেওয়া হলো। মুসাব কালেমার পতাকা নিয়ে সবার সামনে সামনে যুদ্ধের মধ্যে যায়। যুদ্ধে যাওয়ার পর যুদ্ধ শুরু হয়ে গেল। কিছুক্ষণ পরে তিন হাজার কাফেরদের সাথে মুসলমানরা পেরে উঠতেছিলেন না। বিশ্বনবীকে কিছু কাফেররা আক্রমণ করলো, চারিপাশ থেকে বিশ্বনবীকে ধরে ফেললো। বিশ্বনবীকে ধরার পর মুসাব দেখে বিশ্বনবীকে তারা আক্রমণ করবে, কিন্তু মুসাব বুঝলো না, বিশ্বনবীকে যদি তারা আক্রমণ করে আমি মুসাব সইতে পারবো না, ইসলামের তো বড় ক্ষতি হয়ে যাবে, আমার যা কিছু হয়ে যাক, আমি তবু আমার নিজের জীবনকে তোয়াক্কা করি না, আমি আমার রাসূলকে বাঁচাবো। সুবহানাল্লাহ। মুসাব বলল, কাফেররা কই আছো তোমরা, এইদিকে আসো, আমাকে যদি বাপের বেটা হয়ে থাকো আমার সাথে লড়ো। মুসাবের কথা শুনে মুসাবের দিকে মনোযোগ দিয়ে কাফেররা বিশ্বনবীকে রেখে মুসাবের দিকে আসলো। মুসাব এক হাতে কালেমার পতাকা, অন্য হাতে তরবারি দিয়ে যুদ্ধ শুরু করে দিলেন। যুদ্ধ করতে করতে হঠাৎ করে একটা কাফের মুসাবের ডান হাতটা কোপ দিয়ে নামিয়ে দিলেন। আল্লাহু আকবার। তারপরেও কেমন ঈমান, মুসাব এখনো ক্ষান্ত হয় না, এক হাতে তরবারি নিয়ে যুদ্ধ চালাতে লাগলেন। হঠাৎ করে মুহূর্তের মধ্যে ও বাম হাতটাও একটা কাফের কোপ দিয়ে কেটে ফেললেন। আল্লাহু আকবার বলবেন না? কেমন ঈমান ছিল বিশ্বনবীর প্রতি, কেমন ভালোবাসা ছিল। ওই যে বিশ্বনবী বলেছেন কালেমার পতাকা সে ছাড়বে না, যা কিছু হয়ে যাক। মুসাবের ডান হাত কাটা, বাম হাত কাটা, মুসাব মুখের দাঁত দিয়ে কামড়ে ধরে কালেমার পতাকা উঠতে উজ্জীবিত করে রেখেছে। আল্লাহু আকবার। কিন্তু কাফেররা মুসাবকে ছাড়ল না, মুসাবকে হত্যা করে ফেললো। বালু মাখা উহুদের প্রান্তরটা মুহূর্তের মধ্যে মুসাবের দেহটা বালুতে বালুন্বিত হয়ে গেল, সারা শরীরটা রক্তে রক্তান্বিত।
রক্ত আর বালু মিশে গেল, মুসাবের পুরা শরীরটা বালুতে ভরে গেল, মুসাবকে আর চেনা যায় না। কিন্তু কাফেরদেরকে আল্লাহ যেমন ধূলিসাৎ করে দিয়েছেন, মুসলমানরা সাতশো সৈন্য হয়েও এক তিন হাজার কাফেরকে হটিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তিন হাজার কাফের পলায়ন করল, তিন হাজার কাফেরের মধ্যে মাত্র তিরিশ জন শহীদ হইল, সবাই মুসলমানদের সত্তর জন শহীদ হয়ে গিয়েছে। বিশ্বনবী বলল, কে কে শহীদ হয়েছে দেখো। কেউ মুসাবকে খুঁজে পায় না, তার শরীরটা বালুতে বালুময় হয়ে গিয়েছে। হঠাৎ করে বিশ্বনবী তাকিয়ে দেখে মুসাবের চাঁদ মাখা মুখটা। আল্লাহু আকবার। বিশ্বনবী বলল, আমার মুসাব, যেই মুসাব আমার জন্য, কোরআনের জন্য, কালেমার জন্য নিজের বাড়ি ছেড়েছে, নিজের ঘর ছেড়েছে, বাবা মা ছেড়েছে, আজকে সেই মুসাব কেমন করে শুয়ে আছে। মক্কার সব থেকে ধনী, যে সব থেকে এত দামি দামি পারফিউম ইউজ করত, সে আজকে বালুতে পড়ে আছে। আমি বিশ্বনবী দোয়া করলাম, আল্লাহ তুমি আমার মুসাবকে কবুল করে নাও। সুবহানাল্লাহ। আল্লাহ মুসাবকে ঠিকই কবুল করে নিয়েছেন। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাকে দাফন করা হবে, দাফন করার মতো কোনো কাপড় নাই, একটু কাপড়ের ব্যবস্থা করা হলো। হাত ডাকলে পা ঢাকে না, পা ডাকলে হাত ঢাকে না, কিন্তু সে ছিল মক্কার সব থেকে সম্ভ্রান্ত, ঠিক কিনা? সম্ভ্রান্ত ছিল না? মক্কার সব থেকে সম্ভ্রান্ত ছিল, দামি দামি কাপড় পরত, কিন্তু আজকে সে ইসলামের জন্য, এই কোরআনের জন্য নিজের জীবনটা দিতে দ্বিধা করে নাই। হঠাৎ করে তার ওয়াইফ, তার স্ত্রী এসে তাকিয়ে দেখলো স্বামীর নিথর দেহ, হাত নাই, মুখ থুবড়ে পড়ে আছে। স্ত্রী জর্জর করে পা কান্না করে দিল। বিশ্বনবী বলল, মুসাবের স্ত্রী তুমি কান্না করো না, আমি নবী তোমাকে কথা দিলাম, তোমার মুসাবকে আমার আল্লাহ কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহ। বিশ্বনবীকে মুসাবের স্ত্রী বলল, নবী গো, আমি তো মুসাবের জন্য কান্না করি না, আমি তো আজকে খুশি আমার স্বামী শহীদ হয়ে গিয়েছে, আর আমি এটার জন্য খুশি আমার নবী সুস্থ আছে। সুবহানাল্লাহ। তার মানে এই কোরআনের ছায়াতলে আমাদেরকে আসার দরকার আছে না নাই? আর একটু আওয়াজ করে বলেন, আছে না নাই?
আমরা যদি এই কোরআনের ছায়াতলে আসি, আমাদের জীবনটাকে উজালা করে দেবেন কে? আল্লাহ। তাই আবারও বলছি, সমাজে যারাই আছেন, আমাদের যুবক ভাইদের এই আজকের আয়োজনে আপনারা বসে আজকের এই আয়োজনটাকে সুশোভিত করেন। সকলেই এই কোরআনের ময়দানে আসেন। আশা করা যায় আল্লাহ এই কোরআনের মাহফিলের কারণে আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেবেন। সকলে পড়ি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।